আর মেন টপিকটা আর কি, যে এখানে তোমাদেরকে আমি এতদিন ধরে বলে আসছি যে চ্যানেলে কিছু কিওয়ার্ড লিখতে হবে, তো সেই কিওয়ার্ডগুলো তোমরা কিভাবে লিখবে, তো কোথায় লিখবে, তো সেটাই এখন আমি তোমাদেরকে বলবো। তো দেশের নাম রয়েছে, তো আমি যেহেতু ইন্ডিয়া থেকে আমার ভিডিওটা বানাই, তো দেখো এখানে কিন্তু আমি ইন্ডিয়া সিলেক্ট করে রেখেছি। তোমরা যে জায়গা থেকে মানে যে যেই জায়গা থেকে আর কি ভিডিওটা বানাও তোমরা তো সেই জায়গাটা সিলেক্ট করে রাখবে। তো দেখো আমি কিন্তু এখানে ইন্ডিয়াটা সিলেক্ট করে রেখেছি। তো তারপরে দেখো রয়েছে চ্যানেলে এসেই সবার প্রথমে কিন্তু রয়েছে বেসিক ইনফো। তো বেসিক ইনফোতে এসে কিন্তু আমি হচ্ছে সবার প্রথমে কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম। তারপরে দেখো রয়েছে অ্যাডভান্স সেটিংস। তো চলো আমি এখন অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। তো এই হচ্ছে অ্যাডভান্স সেটিংস। তো অ্যাডভান্স সেটিংসে সবার প্রথমে যে অপশনটা রয়েছে অডিয়েন্স। অ্যাডভান্স সেটিংসে কিন্তু অডিয়েন্স বলে যে অপশনটা রয়েছে, তো সেইখানে কি রয়েছে, ওই যে তোমাদেরকে এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম না যে তোমাদের ভিডিওটা মানে কাদের জন্য, বাচ্চাদের জন্য না বড়দের জন্য। তো আমার তো করাই আছে, মানে আমার তো চ্যানেলটা SEO করাই আছে, তো সেখানে কিন্তু এখানে সিলেক্ট করা রয়েছে যে নো, ওই এই ভিডিওটা আর কি বাচ্চাদের জন্য না, এটা আর কি বড়দের জন্য। তো এখানে দেখো আমার সিলেক্ট করাই রয়েছে। আর তোমরা যারা আগের ভিডিওটা দেখে আমার আগের ভিডিওটা দেখে সিলেক্ট করে নিয়েছো, তো তাদের হচ্ছে তো করাই আছে, প্রত্যেকটা ভিডিও তোমাদের করতে হবে। আর তোমরা যদি এখানে এসে সিলেক্ট করে নাও তাহলে আর প্রত্যেকটা ভিডিও ছাড়ার সময় কিন্তু তোমাদের সিলেক্ট করতে হবে না। তো এখানে কিন্তু তোমরা নো করে দেবে যে আমাদের ভিডিওটা হচ্ছে বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য, মানে নো মেড ফর কিডস, ঠিক আছে। তো তারপরে এই যে রয়েছে, তো এখানে আর সেরকম কিছুই নেই, তো এটা আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে, এটা করতে হবে। তারপর নিচে দেখো সেভ বলে একটা অপশন রয়েছে, তো সেভ করে দিলে সেভ হয়ে যাবে। তারপরে রয়েছে ফিচার এলিজিবিলিটি। তো ফিচার এলিজিবিলিটি যেতে হবে তোমাদেরকে, গিয়ে এখানে দেখো রয়েছে standard features, international features, advance features. তো এখানে সবকিছু আর কি তোমাদের ফোন নাম্বার টোন নাম্বার দিয়ে যেসব আর কি ভেরিফিকেশন করতে হয়, তো সেই সমস্ত কিছু রয়েছে। তো সমস্তটাই দেখো ইনেবল করা রয়েছে। তো এইগুলো আর কি তোমাদের দেখবে হয়তো করাই থাকবে, কারণ এই চ্যানেলটা খোলার সময় আর কি এই জিনিসগুলো কিন্তু করে নিতে হয়। করে তারপরে এই যে এখানে সেভের অপশনটা রয়েছে, তো সেভ করে দিলেই কিন্তু সেভটা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে চলো আমরা এখন চলে যাব যে আপলোড ডিফল্ট। আমরা চলে এসেছি আপলোড ডিফল্ট। আপলোড ডিফল্টে সবার প্রথমে দেখো কি রয়েছে, এই যে টাইটেল। তো এইখানে রয়েছে মানে টাইটেল, মানে তোমরা যে ভিডিওটা করো তোমরা যদি চাও এখানে কিন্তু টাইটেলটা লিখে রাখতে পারো, কিন্তু আমি লিখে রাখি না, কারণ আমি তো প্রত্যেক দিন একই টাইটেলের উপর আর কি ভিডিও করি না, প্রত্যেক দিন আমার টাইটেল পাল্টায়। তো সেই কারণে আমি তোমাদেরকেও বলবো যে এখানে তোমাদের টাইটেল লেখার কোনো দরকার নেই। তোমরা যখন ভিডিওটা ছাড়বে তো তখন কিন্তু তোমাদের আর কি টাইটেলটা লিখে ভিডিওটা ছাড়তে হবে। তো সেই কারণে এখানে টাইটেল লেখার কোনো দরকার নেই, এটা যেরকম আছে তো সেরকমই রেখে দাও। তারপরে দেখো রয়েছে ডেসক্রিপশন। তো ডেসক্রিপশনে কিন্তু তোমরা চাইলে মানে কিছু কিছু আর কি কিওয়ার্ড আর কি, যেমন তোমাদের চ্যানেলের নাম, তো সেগুলো তোমরা লিখে রাখতেই পারো। আমারও কিছু কিছু লেখা রয়েছে, তো সেগুলো আমি কিন্তু এখানে লিখে রেখেছি। আর অনেকে মানে দেখবে যে ডেসক্রিপশানে ফেসবুক ইনস্টাগ্রামের আর কি লিঙ্ক দেয়, তো সেটা প্রত্যেকটা ভিডিওতে গিয়ে কি দিতে হয়। আর যদি তোমরা এখানে কপি করে রেখে দাও আর কি, এখানে রেখে দাও, তাহলে তোমাদের আর প্রত্যেকটা ভিডিওতে গিয়ে গিয়ে আর কি মানে দেওয়া লাগবে না, ঠিক আছে? মানে এখানে দিয়ে সেভ করে দিলে কিন্তু সমস্তটা হয়ে যাবে, বুঝেছো? তো এখানে তোমরা ওই যে আমি কিন্তু ডেসক্রিপশানে তোমরা চাইলে কিছু কিছু কিওয়ার্ড, যেমন যেগুলো তোমরা প্রত্যেকদিন ভিডিওতে দিয়ে থাকো, মানে ব্লগ ভিডিওর ক্ষেত্রে আমি বলছি, প্রত্যেকদিন আর কি কিছু কিছু কিওয়ার্ড তো আছে যেগুলো আমরা প্রত্যেকদিন আমাদের ডিসক্রিপশনে দিই, তো সেই কিওয়ার্ডগুলো কিন্তু তোমরা এখানে ডিসক্রিপশনে দিয়ে রাখতে পারো। আর আমি বলবো বেশি কিছু এখানে দেওয়ার দরকার নেই, কারণ প্রত্যেকটা ভিডিও তো আমরা ছাড়ি আলাদা আলাদা টপিকের উপর, আর ভিডিও ছাড়ার সময় কিন্তু আমরা সেই টপিক অনুযায়ী কিন্তু ডেসক্রিপশনটা সাজাই, তো সেই কারণে বেশি কিছু দেওয়ার দরকার নেই, যেটুকু দরকার তো সেইটুকু তোমরা এখানে দিয়ে রাখতে পারো চাইলে, আর নাও দিয়ে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। ভিডিও ছাড়ার সময় ডেসক্রিপশন আর টাইটেলটা লেখাই আমার মতে ভালো। তারপরে এখানে দেখো রয়েছে যে ভিজিবিলিটি, মানে তোমরা আর কি যখন ভিডিওটা ছাড়ো তখন তোমরা কিভাবে আর কি ভিডিওটা ছাড়বে, পাবলিক, প্রাইভেট না আনলিস্টেড। তো আমি তোমাদেরকে এর আগেও বলেছি যে যখন তোমরা ভিডিওটা ছাড়বে তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে পাবলিক করবে না, কারণ যদি তোমরা সঙ্গে সঙ্গে পাবলিক করে দাও তাহলে হয়তো ভিডিও ছাড়ার আগে তোমাদের ট্যাগ, টাইটেল এই সমস্ত কিছু লেখা হবেই না ঠিকঠাকভাবে, আর তোমাদের ভিডিওটা পাবলিক হয়ে যাবে। তো আর প্রাইভেট যদি করো তাহলে শুধু কিন্তু তোমরাই তোমাদের ভিডিওটা দেখতে পারবে, আর কেউ কোনো অডিয়েন্স দেখতে পারবে না। আর তোমরা যদি মানে ভিডিও ছাড়ার সময় আনলিস্টেড করে ভিডিওটা ছাড়ো, মানে আনলিস্টেড করে টাইম সেট করে ভিডিওটা ছাড়ো, তাহলে তুমি কিন্তু তোমার টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে তারপরে ভিডিওটা ছাড়তে পারবে, মানে আপলোড করবে, তাহলে সেই নির্দিষ্ট টাইমে কিন্তু তোমার ভিডিওটা একাই আর কি পাবলিক হয়ে যাবে। তো সবসময় কিন্তু আমি আমার ভিডিওগুলো আনলিস্টেড করে আর কি ছাড়ি। তো এখানে দেখো ভিজিবিলিটি কিন্তু আমি আনলিস্টেড করে রেখেছি। তো আমিও তোমাদেরকে বলবো যে তোমরাও কিন্তু ভিজিবিলিটিটা আনলিস্টেড করে সবসময় রেখো। তারপরে রয়েছে কি রয়েছে, এই যে ট্যাগ, মানে অ্যাড ট্যাগ, এই দেখো দেখতেই পাচ্ছ, এই যে এখানে রয়েছে ট্যাগ, এই যে ভিজিবিলিটি যে এখানে রয়েছে, ভিজিবিলিটি রয়েছে তোমার পাবলিক, প্রাইভেট, আনলিস্টেড, তো আমার আনলিস্টেড করা আছে। তো এখানে রয়েছে ট্যাগ। তো এখানে তো যেহেতু ট্যাগ রয়েছে, তোমরা তোমাদের চ্যানেলের নাম দিয়ে রাখতে পারো। যেমন আমার প্রত্যেকটা ভিডিও ছাড়ার সময় কিন্তু আমি আমার চ্যানেলের নাম দিয়েই আর কি ছাড়ি। তো এখানে তোমরা চাইলে তোমাদের চ্যানেলের নাম দিয়ে রাখতে পারো। আমার চ্যানেলের নাম যেহেতু annapurna lifestyle, তো আমি এরকম দিয়ে রাখতে পারি, দিয়ে এরকম করে দিতে পারি, ঠিক আছে। বাট আমি এখন রাখছি না, আমি তোমাদের দেখানোর জন্য আর কি বললাম। তোমরা চাইলে ট্যাগ কিছু দিয়ে রাখতে পারবো, তবে আমি বলবো যে না, দরকার নেই, তোমরা কিছু কিছু ট্যাগ দিলে দিতে পারো, আর বাদ বাকিগুলো কিন্তু পরে আর কি দিতে পারো, ঠিক আছে।
মানে ভিডিও ছাড়ার সময় কিন্তু ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এগুলো দেওয়া আমার মনে হয় ভালো, তোমরা চাইলে দিয়ে রাখতে পারো। তারপরে দেওয়ার পর এই যে রাখো এখানে সেভ বলে অপশান রয়েছে, সেভ বলে অপশান রয়েছে, যে ক্লোজ সেভ, সেভ বলে অপশান রয়েছে। তো এখানে সেভ করে দিলে কিন্তু তোমাদের সবটা সেভ হয়ে যাবে। এই যে ডিফল্ট রয়েছে। তো এই যে তোমাদের কমেন্ট অন your channel, তো তোমরা কি চাও যে তোমাদের ভিডিওতে যারা কমেন্ট করবে তো সেইগুলো কি তোমরা আর কি চাও যে তোমাদের চ্যানেলে আসুক? তোমরা যদি চাও তাহলে এটাকে কিন্তু অন করে রাখবে, ঠিক আছে, যে কমেন্ট অন your channel, তো অন করে রাখবে। তো এখানে দেখো আমার অন করা রয়েছে। তো তারপরে যে এখানে সেভ করে দিলে কিন্তু সেভ হয়ে যাবে। তো চলো এই তো মানে এই সমস্ত কিছু তো তোমাদেরকে দেখালাম, এইগুলো হচ্ছে টুকটাক জিনিস। তো সমস্ত কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই সমস্ত কিছু। তো এই সমস্ত কিছু তোমাদেরকে করতে হবে। আর মেন টপিকটা আর কি, যেখানে তোমাদেরকে আমি এতদিন ধরে বলে আসছি যে চ্যানেলে কিছু কিওয়ার্ড লিখতে হবে, তো সেই কিওয়ার্ডগুলো তোমরা কিভাবে লিখবে, তো কোথায় লিখবে, তো সেটাই এখন আমি তোমাদেরকে বলবো। তো দেখো এখানে চলে আসার পর তোমরা তো চলে আসবে চ্যানেলে, চ্যানেলে এসে কিন্তু তোমাদের চলে আসতে হবে বেসিক ইনফো, ঠিক আছে। তো বেসিক ইনফো তোমরা চলে আসবে। চলে আসার পর এই যে দেখো এখানে যে কিওয়ার্ডগুলো রয়েছে, তো এখানে কিন্তু তোমাদেরকে কিওয়ার্ডগুলো ঠিকঠাকভাবে লিখতে হবে। তো আমি তোমাদেরকে মানে সম্পূর্ণ আর কি পুরোটা দেখাতে পারছি না, কারণ কি বলতো ইউটিউবে তো কিছু রুলস রয়েছে, তো সমস্ত রুলস মেনেই তো আমাদেরকে কাজ করতে হয়। তো যেহেতু আমার চ্যানেলে আর কি মেন কিওয়ার্ড এইগুলো, তো সেইগুলো সেজন্য আমি তোমাদেরকে কিন্তু সঠিকভাবে আর কি দেখাতে পারছি না কি কি লিখতে হবে। তো সমস্তটা আমি কিন্তু এখানে লিখে রেখেছি। আর তোমরা এখানে কি লিখবে কি লিখবে না, তো এখন আমি তোমাদেরকে সেটা দেখাবো, কোথায় গিয়ে তোমরা সার্চ করবে আর সার্চ করে কোথা থেকে আর কি লিখবে। তো এখানে কিন্তু সবার প্রথমে তোমরা তোমাদের চ্যানেলের নামটা দিয়ে দেবে। তো আমার চ্যানেলের নাম যেহেতু annapurna lifestyle, তো দেখো আমি annapurna lifestyle দিয়েছি। তারপরে দেখো annapurna lifestyle লিখেছি বাংলায়, তারপরে annapurna lifestyle লিখেছি ইংলিশে, কিন্তু কোনো স্পেস দিইনি। তো তারপরে এখানে অনেক কিছু লিখেছি কিওয়ার্ড, তো এই কিওয়ার্ডগুলো তোমরা কোথায় পাবে, কিভাবে সার্চ করবে, তো এখন আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো এই চলো ভিডিওটা স্কিপ করো না, আমি জানি না কতদূর আর কি কি তোমাদেরকে পুরোটা আর কি ভিডিওটা দেখাতে পারবো, যদি ভিডিওটা কিভাবে আর কি সার্চ করবে এখন আমি তোমাদেরকে সেটাই আর কি দেখাবো। তো এটা কেটে দিই, কেটে দিয়ে চলে গেলাম। তো সবার প্রথমে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। ভয়েসটাকে পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছি। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে ওই যে কিওয়ার্ডগুলো তোমরা লিখবে, ওই কিওয়ার্ডগুলো কিভাবে তোমরা বুঝবে যে সার্চে আসবে কিনা, বা ওই কিওয়ার্ডগুলো যে তোমরা পাবে কোথা থেকে নেবে, বা মানে মন থেকে নিয়েই তো আর কি সমস্ত কিছু করা যায় না। তো সেইগুলো আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা করবে। তো তার জন্য কিন্তু আমি চলে যাব আমার ইউটিউবে।
তো ইউটিউবে গিয়ে তোমরা সার্চ করবে। সবার প্রথমে আমি যেহেতু ব্লগের দেখাচ্ছি, মানে আমার তো ব্লগ চ্যানেল, তো ব্লগ নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো সবার প্রথমে তোমরা কি করবে, সার্চ করবে, ঠিক আছে। তো এখানে দেখো, তো এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি বেঙ্গলি ব্লগ বলে সার্চ করলাম। তো এখানে দেখো আমাকে কিন্তু অনেকগুলো কিওয়ার্ড দিয়ে দিয়েছে, যেমন দিয়ে দিয়েছে বেঙ্গলি ব্লগ, তারপরে দিয়ে দিয়েছে বেঙ্গলি ভিডিও, বেঙ্গলি সং। তো বেঙ্গলি সংটা আমরা নেবো না, এখান থেকে আমি দুটো কিওয়ার্ড নেব। তো প্রথম দুটো কিওয়ার্ডে কিন্তু আমি এখান থেকে নেব, ঠিক আছে। তো এই কিওয়ার্ডগুলো কিন্তু তোমরা খাতা নিয়ে নেবে, আমি এখানে খাতা নিয়ে নিয়েছি। তো খাতার মধ্যে কিন্তু তোমরা লিখে নেবে, বুঝেছো। তো আমি এখানে খাতা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো প্রথমে এরকম ভাবে সার্চ করবে, আর সমস্ত মানে যে কিওয়ার্ডগুলো রয়েছে তো সেই কিওয়ার্ডগুলো কিন্তু তোমরা খাতার মধ্যে লিখে রাখবে, কারণ খাতার মধ্যে যদি লিখে না রাখো তাহলে তো তোমরা বুঝতে পারবে না। তো খাতার মধ্যে কিন্তু তোমরা লিখে নেবে, এখান থেকে কিন্তু তোমরা দুটো আর কি পাবে, ঠিক আছে। মানে বেঙ্গলি দেখো ব্লগটা কিন্তু আমি পুরোপুরিভাবে সার্চ করিনি, তো সবে বেঙ্গলিটা লিখেছি আর ভিটা লিখেছি। দেখো এখানে চলে এসছে কিওয়ার্ড, এই যে বেঙ্গলি ব্লগ আর বেঙ্গলি ভিডিও, এই দুটো কিন্তু সার্চ করছে, মানে এই দুটো জিনিস লিখে কিন্তু মানুষ সার্চ করছে। তো সেই কারণে এই জিনিসটা লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই জিনিসটা সার্চে চলে এসেছে। তো তোমরা এই বেঙ্গলি ব্লগ আর বেঙ্গলি ভিডিও এই দুটো জিনিসটা নেবে, নিয়ে খাতার মধ্যে লিখবে, লিখে তারপরে যখন তোমরা কিওয়ার্ডের যে এখানে যে অপশনটা রয়েছে তো সেখানে গিয়ে এই জিনিসটা লিখবে, ঠিক আছে। তো চলো ওইটা গেল। আমি যেহেতু ভিলেজ থেকে আর কি ভিলেজে থাকি, তো সেই কারণে আমি ভিলেজগুলো সার্চ করব। ভিলেজ, এই দেখো ভিলেজ, ভিলেজ আমি পুরোপুরিভাবে লিখিও নি, তো মানে শুধু ভি মানে ভিলেজের দু একটা অক্ষর লিখেছি। তারপরে দেখো চলে এসেছে কিছু কিছু কিওয়ার্ড। তো এখান থেকেও তোমরা কিছু নিতে পারো, village house wife daily blog, daily life blog, তো এটা তোমরা নেবে। আর আমি তোমাদেরকে সবসময় বলে রাখছি, মানে অন্য কারোর চ্যানেলের নাম কিন্তু তোমরা তোমাদের ট্যাগে বা মানে চ্যানেলে যেখানে কিওয়ার্ডটা ব্যবহার মানে লিখছো, তো অন্য কারো চ্যানেলের নাম কিন্তু তোমরা কোনো সময় দেবে না, অন্য কারো চ্যানেলের নাম কিন্তু তোমরা কোনো সময় দেবে না, এতে কিন্তু তোমাদের চ্যানেলের ক্ষতি হতে পারে। তো অন্য কারো চ্যানেলের নাম ছাড়া, যেমন এখানে রয়েছে ভিলেজ লাইফ উইথ আলপনা, তো এইটা তোমরা কিন্তু নেবে না। তারপরে দেখো রয়েছে village house wife daily life blog, এটা তোমরা নিতে পারো। তারপরে দেখো রয়েছে ভিল ফুড, ভিল ফুড তো একটা আর কি চ্যানেলের নাম তোমরা নেবে না। ভিলেজ কুকিং চ্যানেল, তো এটা তোমরা দিতে পারো বলতে কি বলতো, ভিলেজ কুকিংটা তোমরা দিতে পারো, চ্যানেলটা বাদ দিয়ে ভিলেজ কুকিংটা তোমরা দিতে পারো, কারণ আমরা তো ব্লগের মধ্যে রান্নাগুলোও দেখাই, তো সেই কারণে ভিলেজ কুকিংটাও কিন্তু তোমরা দিতে পারো, ঠিক আছে। তো ভিলেজ কুকিংটাও তোমরা দিতে পারো। তো এখান থেকে কিছু কিছু অপশন যেমন রয়েছে village house wife daily life blog, তো এই জিনিসটা নেবে, আর এখান থেকে নেবে ভিলেজ কুকিং, ঠিক আছে। তো চলো আর একটু লিখে নিই, ভিলেজ এই দেখো, তারপর আমি এখানে ভিলেজ মানে লাইফে আর কি গেলাম, তো সেখানে দেখো দুটো অপশন রয়েছে, এখানে রয়েছে ভিলেজ লাইফ রয়েছে আর রয়েছে কিন্তু ভিলেজ লাইফস্টাইল। তো এখানে ভিলেজ লাইফ রয়েছে আর ভিলেজ লাইফস্টাইল রয়েছে। তোমরা যদি ভিলেজে থাকো তাহলে কিন্তু তোমরা এই ভিলেজ লাইফ আর ভিলেজ লাইফস্টাইল এই দুটো জিনিস কিন্তু তোমরা তোমাদের ডেসক্রিপশনে বা চ্যানেলে আর কি ব্যবহার করতে পারো। তো তোমরা হয়তো খেয়াল করে দেখতে পারবে যে এই ভিলেজ লাইফ, ভিলেজ লাইফস্টাইল এগুলো কিন্তু আমিও আমার ডেসক্রিপশনে কিন্তু ব্যবহার করি। তো এইগুলো কিন্তু সার্চ করে মানুষ, এই জিনিসগুলোকে সার্চ করছে বলেই কিন্তু এখানে এসে সার্চ করছি, সঙ্গে সঙ্গে এই জিনিসগুলোকে আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আর আমি কিন্তু আজকে ব্লগ ভিডিওর যে কিওয়ার্ডগুলো তো সেইটা দেখাচ্ছি। তো মানে প্রত্যেকটা চ্যানেলের কিওয়ার্ড কিন্তু আলাদা আলাদা, এটা আমি ব্লগ চ্যানেলের কিওয়ার্ড দেখাচ্ছি, তাই কিন্তু তোমরা মানে যে কোনো চ্যানেলে এইসব কিওয়ার্ডগুলো দিয়ে দিও না, এটা কিন্তু ব্লগ চ্যানেলের কিওয়ার্ড, ঠিক আছে। তো তোমরা ফ্যামিলি ব্লগও দিতে পারো, তো মানে লাইফস্টাইল ব্লগ, লাইফস্টাইল ব্লগও দিতে পারো, লাইফ স্টাইল, দেখো লাইফস্টাইল ভিডিওস রয়েছে, lifestyle blogger, lifestyle blog Bengali, মানে এখানেও কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে গেছো। লাইফস্টাইল ভিডিওস রয়েছে, lifestyle blog, lifestyle blog Bengali, lifestyle blogger. তো এরকম ভাবে ভাবে কিন্তু তোমাদেরকে কিওয়ার্ডগুলোকে সার্চ করতে হবে, সার্চ করে করে তোমাদের আর কি চ্যানেলে দিতে হবে। তো চলো এখান থেকে তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তারপরে তোমরা কিন্তু চলে যেতে পারবে গুগলে। গুগল সব থেকে বড় আর কি জায়গা সমস্ত জিনিসের। তো চলো গুগলে চলে যাবো। এই যে গুগলে চলে গেলাম, গুগলে গিয়েও আমি কিন্তু সার্চ করব। তো এই যে দেখো বন্ধুরা, গুগলে চলে এসেছি। এখানে এসে দেখো আমি ভিলেজ লাইফ ডেলি, মানে এখানে কিন্তু দিয়ে দিয়েছে village life daily routine, daily village life, তারপরে ডেলি লাইফ ইন, এটা বাদ দাও, এটা হবে না, ডেলি লাইফ ইন ভিলেজ, এসব বাদ দাও, এগুলো দেওয়া লাগবে না। প্রথম প্রথম দুটো তোমরা নিতে পারো এখানে, ভিলেজ লাইফ ডেলি রুটিন, তারপরে ডেলি ভিলেজ লাইফ, তো এটা নিতে পারো। তারপরে চলো দেখাই ডেলি রুটিন, দেখো ডেলি রুটিন বলে সার্চ করলেও ডেলি রুটিন আসছে। তো তোমরা এগুলো আর কি দিয়ে দিতে পারো। বাংলা, তো এখানে দেখো Bangla vlog, Bangla vlog, Bangla vlog channel নেই, বাংলা vlog চ্যানেল, তো সমস্ত কিছুই রয়েছে। তো এরকমভাবে কেটে দেবে, তোমরা সমস্ত কিছু আর কি দেখতে পারবে, করতে পারবে, সমস্ত কিছুই তোমরা করতে পারবে। এমনকি তোমরা আর কি রান্নার আর কি ভিডিও, মানে কোনো রান্নার ভিডিও বা কোনো কিছু আর কি সমস্ত কিছুই তোমরা এখানে দেখতে পারবে, সমস্ত কিছুই করতে পারবে। তো এখান থেকে তোমরা নিয়ে নিয়ে খাতায় লিখে নেবে। তো এখান থেকে তোমরা নিয়ে নিয়ে খাতায় লিখে নিয়ে তারপরে ওই যে কিওয়ার্ডের যে অপশানটা রয়েছে ওইখানে গিয়ে কিন্তু তোমরা সার্চ করে নিতে পারবে। তো আরো অনেক কিছু রয়েছে তোমাদেরকে শেখানোর, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এরপরও আরো অনেক কিছু রয়েছে তোমাদের জানার, শেখার। তো সেই সমস্ত কিছু তোমরা জানতে চাও, ভিডিও কিভাবে ছাড়তে হবে, ভিডিওতে কিওয়ার্ডগুলো কিভাবে দিতে হবে, তো সমস্ত কিছু আমি তোমাদেরকে শেখাবো। আমাকে শুধু একটু কমেন্ট করো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। আর কি ভিডিও তোমরা দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।